Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি কিছু একটা প্রশ্নের ভিডিও শেয়ার করছি। যেমন হচ্ছে তিল বাটা দিয়ে ওলের ডালনা। প্রথমে ওলটাকে সিদ্ধ করে রেখেছি, হাফ ভাপিয়ে রেখেছি। তারপরে তিল, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ, রসুন বাটা সব একসাথে বেটে রেখেছি এবং কড়াইয়ে তেল দিয়ে আমি সেটাকে দারচিনি এলাচ দিয়ে ফাটিয়ে ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম এবং মশলাটা ঠিক তেল ছাড়া আগে মুহূর্ত পর্যন্ত আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি ওলটাকে, সিদ্ধ ওলটাকে দিয়ে দিলাম। সিদ্ধ ওলটাকে দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে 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 ড্রাই করে আর একটু ঠিক চিকেন এর মতো আমি দেখতে লাগবে রান্নাটা, সেই মতো দুধ দিয়ে দিলাম। দুধের সঙ্গে জল মিশিয়ে ওটাকে দিলাম। কিছুক্ষণ ফোটার পর আমি নামাবার সময় একটু ঘি গরম মশলা দিয়ে এটাকে আমি নামিয়ে সার্ভ করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের আপডেট যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই আমি এই ধরনের ভিডিও শেয়ার করব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও পর্ব শেষ করলাম। আজকে পর্যন্ত এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।
লিফটটা মনে হয় লাগানো হয়নি।
দিয়েছি, আমি এখন
আচ্ছা, কোন কোথায় আছে তো লিফটটা? কোন ফ্লোরে? উতলা আমাদের এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে চালিয়ে দাও তো।
কিছুই তো
আর লঙ্কাটা নিয়ে আসবো কি?
এখন খুব জোরে বৃষ্টি আসছে বলবো করে
ফিক্স করতে একটা মাস সময় লাগবে। এই অপারেশনটা ফিক্স করতে একটা মাস সময় লাগবে। এবার বেশি সময় হবে। একটা মাস তো সময়
এত উঠে বসতেই পারছি না।
পারে না কেউ একটা এত বড় অপারেশন।
আবার তারপরে ওইটাকে ঘুরিয়ে
হ্যাঁ।
পাটা খুব ফুলেছে, এখনো ফোলাতে হচ্ছে পা পা হাত পা অনেক পেট কেটেছে জানো তো, পেটটা অনেকক্ষণ ছিল।
জানি জানি, আমার মায়েরও ওইটা থেকে এত।
কিছু মটর সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি, আর কিছু হয়নি। হয়নি মানে।